নমস্কার বন্ধুরা, সরস্বতী কুকিং চ্যানেলে আপনাদের সবার স্বাগত। দেখুন আজকে আমি একটা চাল কুমড়া নিয়ে নিয়েছি। তাই চাল কুমড়াটা দিয়ে আমি আজকে একটা এই গরমে দারুণ একটা রেসিপি তৈরি করব, যেটা খেতে এই গরমে কিন্তু অসম্ভব ভালো। তো চলুন সবার প্রথমে চাল কুমড়াটাকে কেটে নেব। দেখুন চাল কুমড়োটাকে আমি এরকমভাবে কেটে নিয়েছি, তো সমস্তটাকে আমি এরকমভাবে কেটে নেব। দেখুন এই যে সমস্ত সবজিটাকে আমি কেটে নিয়েছি, এবার ধুয়ে পরিষ্কার করে নেব। দেখুন আমি সবজিটাকে ধুয়ে নিয়ে চলে এসেছি, এবার রান্নার দিকে চলে যাব। তো দেখুন আমি উনানটা ধরিয়ে দিয়েছি আর উনানে বসিয়ে দিয়েছি কড়াই। কড়াইতে দিয়ে দেব আমি সর্ষের তেল। কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে। তো দেখুন তেলটা গরম হয়ে গেছে। তেলের ভিতর আমি দিয়ে দেব এই যে গোটা জিরে। এরপর আমি দিয়ে দেব কেটে রাখা আলু। আলুগুলো দিয়ে আমি একটু নেড়ে দেব। এর ভিতরে এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ, কালারের জন্য হলুদ দিয়ে দেব। দিয়ে একটু ভালো করে নেড়ে দেব। আলুগুলোকে সুন্দর করে ভেজে নেব আমি। এরপর আমি এর ভিতরে দিয়ে দেবো 4টে চেরা কাঁচা লঙ্কা, দিয়ে আর একটু ভেজে নেব। তো দেখুন আলুটাকে আমি সুন্দর করে ভেজে নিয়েছি। এরপর আমি এর ভিতরে এই যে কেটে রাখা চাল কুমড়োটাকে দিয়ে দেবো, দিয়ে ভালো করে নেড়ে দেবো। এবার এটাকে আমি একটা থালা দিয়ে ঢেকে দেবো। তো এবার আমি ঢাকনাটা খুলে দেখব। চাল কুমড়ো থেকে কিন্তু অনেকটাই জল বেরিয়েছে, এই যে। তো আমি আরেকটু নেড়ে দেবো।
আমি আরেকটু ঢেকে দেবো। তো চাল কুমড়োর ভিতরে আমি অল্প একটু জল দিয়ে দেবো, বেশি জল দেবো না, একদম সামান্য জল দেবো। তো জলটা দিয়ে আমি আবার একটু ঢাকা দিয়ে দেবো এটাকে সেদ্ধ হওয়ার জন্য। তো এবার আমি ঢাকনাটা খুলে দেখে নেব। তো দেখুন চাল কুমড়োটা কিন্তু প্রায় সেদ্ধ হয়ে এসছে। এরপর এই যে আমি একটা বাটিতে ডাল বেটে রেখে দিয়েছিলাম, তো ওটাই আমি এখন দিয়ে দেবো। এর ভিতরে ছোট ছোট বড়া করে দেবো। আমি জালটাকে একদম কমিয়ে নিলাম। তো এরকম করে আমি ছোট ছোট বড়া এর ভিতরে দিয়ে দেব। এটা খেতে কিন্তু ভীষণই ভালো হয়, অবশ্যই বাড়িতে একবার তৈরি করবেন, তৈরি করে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগে। এটাকে এখন আমি অল্প আঁচে রেখে ঢেকে দেব। তো এবার আমি ঢাকনাটা খুলে দেখব। তো দেখুন বড়াগুলো কত সুন্দর তৈরি হয়ে গেছে, একদম পুরো সেদ্ধ হয়ে গেছে। তো আমি এর ভিতরে এখন একটা জিনিস দেব, তো এইটা আমি এখন দিয়ে দেব। এখন এই পাতাটাকে আমি দিয়ে দেবো, দিয়ে একটু নেড়ে দেব। খেতে কিন্তু অসম্ভব অসম্ভব ভালো হবে। এতে কিন্তু আমি কোনো রকম কোনো মশলা ব্যবহার করিনি, যেহেতু আমি এই গরমে রান্না করছি, মানে গরমে এরকম তরকারি হালকা পাতলা খেতেই কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই যে গন্ধরাজ লেবুর পাতাটা দিয়েছি, এর জন্য কিন্তু আলাদা রকম একটা ফ্লেভার আসবে। তো আমার চাল কুমড়ার জল বড়া তরকারি কিন্তু হয়ে গেছে। আমি এখন এর ভিতরে সামান্য একটু মিষ্টি দিয়ে দেব। দিয়ে দেবো অল্প একটু মিষ্টি, স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। অবশ্যই বাড়িতে একবার এরকম তৈরি করবেন, তৈরি করে খেয়ে দেখবেন।
তো এটাকে আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এবার আমি তরকারিটাকে কিন্তু নামিয়ে নেব। দেখুন একদম রেডি হয়ে গেছে। তো দেখুন এই যে আমার তৈরি হয়ে গেছে চাল কুমড়ার জল বড়া তরকারি। আর এর একটা সুন্দর ফ্রেশ ফ্রেশ ফ্লেভার নিয়ে আসার জন্য আমি এর উপরে একটা এই যে গন্ধরাজ লেবুর পাতা দিয়ে ঢেকে রেখে দেব। সুন্দর একটা ফ্লেভার হবে বন্ধুরা, অসম্ভব ভালো হয় খেতে। এই গরমে আপনি যদি এরকম একটা ফ্রেশ ফ্লেভারের তরকারি খেতে চান তাহলে অবশ্যই চাল কুমড়োর এরকম জল বড়া তৈরি করুন, তৈরি করে খেয়ে দেখুন, ভীষণই ভালো লাগবে। আর আমার রেসিপি যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।